এখানে যে স্কুলের যে সাইনবোর্ড, আদাবাড়ি গহের আলী উচ্চ বিদ্যালয়, হ্যাঁ? এটা তো মানে জীবনে মানুষ দেখবো না, দেখবো কি জীবনে? তাহলে লাভ কি? এটা থাকার থেকে না থাকাই ভালো।
তেল দেখে দিচ্ছে তো।
হ্যাঁ, ডালগুলো কেটে দে, তারপরে দেখা যাক কি করা যায়। আবার মানুষের আম গাছ কাটলে আবার জানি বকা দেয় না।
না, ওইটুকু কাটলে আর দরকার
মুরব্বী আবার তো কেউ কিছু কইব না তো আবার।
না, না, ওইটুকু ডাল কাটলে কিছু
হ্যাঁ না না, স্কুলের সাইনবোর্ড তো এটা আমি সারা টাঙ্গাইলে আমি ঘুরি এটা, এই যে এই কাজের জন্য।
পরিষ্কার হইতেছে, সুন্দর। শুধু এই কাজের জন্য অন্য কোনো কাজ করে।
আমার সাথে আছে ফরহাদ, সাথে আছে নুরুল ইসলাম। নুরুল ইসলাম তো গাছে উঠছে রে ভালো, ও তো গাছও বেহারি দেখা যায়, গাছও বেহারে। আজকে টুটুল দে খরচ করে দমু, ভালো ভালো করে করে দে, দেখে ব্যথা পাইস নাই জানি। এবার সুন্দর করে এই করে দে, তাহলে এই করি। হ্যাঁ হ্যাঁ, ভিতর ভিতর সাইডে ভালো থাও, ভিতর সাইডে ভালো থাও খালি। এই যে উপরে ডাই, যে এই সাইনবোর্ডের উপরে এটা কি কাটছো? হ্যাঁ, ওই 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 পাশের আর একটা দিলে ভালো হইতো মনে হয়। এখন এখন আর লাগবো না।
দেখো দেখো, সামনেটা দেখো।
হ্যাঁ, ওই ছোটটাই।
হ্যাঁ হয়েছে, আর লাগবে না, লাগবে না, সুন্দর হয়েছে। এটা ধুয়ে দিলে বহন, ধুয়ে পরিষ্কার করে দিলে ইয়ে ভরা দিন, পানি দিন, এখানে পানি দিলেই হবো আর কি। দাওড়া দিয়ে দাও, মুরব্বী মনে হয় কাজ করতেছে। বাবাজি কষ্ট দিলাম কিন্তু কিছু মনে করেন না। আগে নুর নাই মানক, নাই মানক, নাই মানক,
না, ওনারে ভিজে দিলেই হয়।
তাও কিছু কইব না, সারাদিন সারাদিনই পরিশ্রম করে আমার সাথে। না আমরা তো কাজ করি
নারী আবার একদিনকে তারে বিস্কুট খাওয়া খাওয়া যে সুন্দর করে কথা বলছেন,
না, না এ তো মানুষে মাগনা খায়, মাগনা খাইব কে, মাগনা খাইব কে, ওই ওর বাবাই কিনা তুলছে,
বিস্কুট খাওয়া খাওয়া কিভাবে খাইতেছে বিস্কুট, পরে ভাবছি আমি ছাড়ছেন অনেক।
তাই তো। না কিনা না, এটা আমি তো অন্য মানুষকে বলতে পারি না, কথা বলেন না, যার জন্য আমার টিমের সদস্যদের নিয়ে আমি কাজ করি, যে মানুষকে সচেতন করি। হয়েছে, এটা এটা ভিজুক, এটা ভিজুক আগে, এটা ভিজুক ও, তারপরে ওইটা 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 পরিষ্কার করে দেখি।
শেওলা শেওলা করছে।
হ্যাঁ, ঘষা দিলে যাবো।
হ্যাঁ ওই সাইডে নাও। মানে এখন আর কি সুন্দর হলো না, মানুষ অনেক দূরে থেকেও দেখতে পারবে, তাই না? অনেক দূরের থেকেও দেখতে পারবে বিষয়টা যে এখানে একটা স্কুল আছে। আসলে পরিত্যক্ত অবস্থায় থাকলে তো আসলে ভালো লাগে না, এটা কারোই ভালো লাগে না। তারপরে একটু কাজ করার বিষয়।
বছর পর বছর গেছে আর কিছু পরিচর্যা করলে সেই জন্য।
হ্যাঁ, কি বাবু তোমার নাম কি? আব্দুল্লাহ। এখন সুন্দর হইলো না? হ্যাঁ, দেখতে সুন্দর লাগতেছে না? ঠিক আছে। আসলে কাজ করার ইচ্ছা আছে, কাজ করব, আপনাদের পাশে নিয়ে কাজ করব। একটা সময় হয়তো আপনারাও কাজ করে যাবেন, পাশাপাশি কাজ করে গেলে ভালোই হবে, খারাপ লাগবে না, সুন্দরই লাগবে।
শালা কি দেখছেন? ওরাই তো গ্লাস ভেঙে দিচ্ছে শালা।
আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই আর কি। মানুষ আসলে কাজ পছন্দ করে কিন্তু করার জন্য ইচ্ছা প্রকাশ করে না।
ওরা কোম্পানি একা গেছে, যাই না।
আবার কখনো কোনো এক জায়গায় দেখা হবে আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে পাশে থাকবেন আমাদের। তো আমার সাথে আছে নুরুল ইসলাম ফরহাদ, আর আমি তো আছি ইনশাল্লাহ। ভালো লাগবে যদি পাশে থাকেন, যদি ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যান তাহলে ভালো লাগবে আর কি। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।